পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের কোন এক ইঞ্চি জায়গায় মার্কিন আগ্রাসনকে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না হবে না প্রয়োজনে প্রয়োজনে সাইফুদ্দিন কুতুস রক্লুদ্দিন বাইকস শাহজালাল ইয়ামানির উত্তর শরীর আরেকদার দেশের স্বাধীনতা রক্ষায় শাসক আমি বলে থাকি জাতিসংঘ ইউনাইটেড নেশন ইজ নাথিং বাট এ খ্রিস্টিয়ান ক্লাব জাতিসংঘ মুসলমানের পক্ষে কখনো কাজ করে না অমুসলিমদের অধিকার রক্ষাই তাদের কাজ গাজাতে বছরের পর বছর নিরীহ মুসলমানকে হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না নিয়ে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না চায়নার উই করে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না আমরা জানি মানবাধিকার কমিশন কেন আল্লাহ ও তার আখিরি নবী নূর নবী জি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরস চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কুলাঙ্গার সাথে কাফেররা বক্তব্য দিবে তাদের শাস্তি দাবি করলেই মানবাধিকার কমিশন তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে খেলাফত প্রতিষ্ঠার কথা যারা বলবে জিহাদের কথা যারা বলবে জঙ্গি তকপাঁধ দিয়ে তাদের কারাগারে বন্দী করতে চায় আর সুযোগ দেওয়া হবে না একজন মানুষকে জঙ্গি তকপাঁ দিয়ে জেল ঢুকালে জেল থানার এইগুলো গ্যাক ট্যাকটা ছুটিয়ে দিবে না